তো আমাদের কাছে যে ব্যাগগুলো পাবেন এর মধ্যে একটা রয়েছে হচ্ছে নদীর ব্যাগ, যেটা নদীতে বা আপনার হচ্ছে খাল বিলের পাড়ে বা আপনার বাড়ির পাশে যদি পাড় ধসে যায় সেই ক্ষেত্রে এই ব্যাগগুলো আপনার বালি ভরাট করে দিয়ে দিতে পারেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ছাদ বাগানোর জন্য জিও গার্ডেনিং গ্রো ব্যাগ। হাতলগুলো আমরা 500 GSM এবং 600 GSM ফেব্রিকের দিয়ে থাকি। হাতলগুলো সহজে আপনার ছিঁড়বে না। আমাদের সেলাইগুলো কিন্তু ডবল সেলাই থাকে এই জায়গাতে, এইটুকু জায়গাতে ডবল সেলাই। এরপর আবার ওভারলকেও কিন্তু দুইটা সেলাই পড়ে, টোটাল চারটা সেলাই চতুর্দিকে এটা থাকে। যে ব্যাগগুলো হবে ডামের মতো শক্ত, এই কাপড়গুলো খুবই শক্ত, নর্মাল যে ডামগুলো থাকে এরকম শক্ত পাবেন, ব্ল্যাক বলেন গ্রে বলেন। আমাদের প্রাইস সবচেয়ে কম, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে শুধু আমরাই দিচ্ছি প্রোডাক্ট, অন্য কেউ দিতে পারবে না। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আমি সিরাজ টেকের বিভিন্ন প্রোডাক্টগুলো রিভিউ দেখাবো আপনাদের। তো তার মধ্যে আগে আমরা যেটা দিতাম জিও টেক্সটাইলের ব্যাগ যেটা দিতাম, গ্রোয়িং ব্যাগ, গাছ লাগানো ব্যাগ, এই কাপড়গুলো আমরা আগে দিতাম। তো এটা আমরা অনেকটা চেঞ্জ করছি, এখন অনেক হার্ড নিয়ে আসছি। যে ব্যাগগুলো হবে ডামের মতো শক্ত, এই কাপড়গুলো খুবই শক্ত, নর্মাল যে ডামগুলো থাকে এরকম শক্ত পাবেন, ব্ল্যাক বলেন গ্রে বলেন, আর এগুলো অনেক মোটা। আপনি যদি বাজারে আগে খুচরা বা বিভিন্ন বাজারে দেখবেন যে 300 GSM বলে ব্ল্যাক কালার সেল করে, ওটা মোটেও 300 না। 300 যদি আমি দেখাই, এটা হচ্ছে 300, এরকম অনেক মোটা হয়। 220 GSM যেটা, ওটাই 300 বলে। আমরা এখন সর্বোচ্চ 500 GSM black নিয়ে আসছি, আর গ্রে এটা হচ্ছে 500, আর একটা আছে 600। আমি যেটা নিচে বিছায় রাখছি এটা হচ্ছে 600। তো এখানে আমি এই কোয়ালিটিগুলো দেখাবো। এটা হচ্ছে খুবই মোটা পুরুত্ব, যদি আমি কাটিং এক পিস দেখাই আপনাদের দেখবেন, তো এইরকম মোটা হচ্ছে আমাদের হচ্ছে ব্ল্যাক 500 GSM এরকম। আর এগুলো অনেক হার্ড, অনেকটা ডামের মতো বলতে গেলে। তো এটা হচ্ছে 25 গ্যালন। এরপর রয়েছে এটা হচ্ছে 15 গ্যালনের একটা রয়েছে, এটাও 15, গ্রে কালার 500 GSM। যেটা নিচে বিছানো রয়েছে এটা হচ্ছে 600 GSM এর বিছানো হয়েছে। এই পাশেও একটা রয়েছে, এটা 5 গ্যালন। আর একটা ভেজিটেবল রাউন্ড বেড। আমি ভেজিটেবল বেডের ক্ষেত্রে বলি যে রাউন্ডটা নিতে, যেটা রেক্টেঙ্গুলার রয়েছে এটা অনেকটা আপনার হচ্ছে ইয়ে হয়ে থাকে, দেখা যাচ্ছে যে মাটি দিলে যে কোনো একদিকে হেলে যাচ্ছে, বিভিন্ন কিছু একটা ইয়ে দিয়ে রাখতে হয়, ইট দিয়ে রাখতে হয় খাড়া রাখার জন্য। তো এটা ভেজিটেবল বেড রাউন্ডগুলো নিলে হয় কি তা করতে হয় না, এটা অটোমেটিক খাড়া থাকবে। আর তার মধ্যে এগুলো হচ্ছে 500 GSM এর ব্ল্যাক, অনেক শক্ত, অনেক শক্ত, অনেকটা আমি আবারও বলছি ড্রামের মতো। আর আমাদের সেলাইয়ের কথা যদি বলি, আমাদের সেলাইগুলো কিন্তু ডবল সেলাই থাকে এই জায়গাতে, এইটুকু জায়গাতে ডবল সেলাই। এরপর আবার ওভারলকেও কিন্তু দুইটা সেলাই পড়ে, টোটাল চারটা সেলাই চতুর্দিকে এটা থাকে। হাতলগুলো আমরা 500 GSM এবং 600 GSM ফেব্রিকের দিয়ে থাকি, হাতলগুলো সহজে আপনার ছিঁড়বে না। এরপরে এটারও যদি হাতল দেখাই, দেখেন এরকম হাতলগুলো হয়, এটা সহজে ছিঁড়বে না এগুলো। আর যেটা 300 GSM, এটা আমরা একজন লেজ জাতীয় একটা দিচ্ছি, ফিতা জাতীয়। এটা যেহেতু 300 দিলে অনেক সময় ছিঁড়ে যাইতে পারে, এই জন্য আমরা এটা দেই না। তো বরাবর এটা অনেক সময় দেখবেন যে বাজারে যেটা 300 রয়েছে সেটা খুবই পাতলা, 500-র সাথে তুলনা করলে সেটাকে রাখাই যাবে না পাশে। যখন আপনারা নেবেন তখন জিনিসগুলো বুঝবেন। এরপরে রয়েছে আমাদের হচ্ছে বাজারের এক ধরনের ব্যাগ আমরা বাইর করছি, এটা geotextile sheet দ্বারা। যেমন আগেও geotextile sheet দ্বারা এই ব্যাগগুলো দিতাম, তো এখন এগুলো যেগুলো দেখছেন শক্ত হার্ড ফেব্রিক, এগুলো কিন্তু geotextile sheet বলে না, এটা Felt fabric. এই ফেল্ট ফেব্রিকগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন, geotextile sheet আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এরপর রয়েছে বাজারের ব্যাগ, এই ধরনের একটা ব্যাগ রয়েছে, তারপর এই ধরনের একটা ব্যাগ রয়েছে, এগুলো নিতে পারবেন। এরপর রয়েছে নদী পুকুর ভাঙ্গনের জন্য যে ব্যাগগুলো রয়েছে, এই ব্যাগগুলো আপনার নদী ও পুকুর ভাঙ্গনে রোদে ব্যবহার করতে পারবেন। এবং পাশাপাশি আমাদের কাছ থেকে geotextile sheet রুল নিতে পারবেন, যেটা নদী ও পুকুর পার ভাঙ্গন রোধে খুবই সহযোগিতা করবে। এরপরে যদি আমি আসি প্রাইস লিস্টে, তো প্রাইস লিস্ট আমি একটু দেখাই দিই। আমাদের প্রাইস সবচেয়ে কম, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে শুধু আমরাই দিচ্ছি প্রোডাক্ট, অন্য কেউ দিতে পারবে না। যেমন আমি যদি একটা দেখাই, যেমন আমি 25 গ্যালনের কথা বলছি, 25 গ্যালন এটা প্রায় হাফ ড্রামের সমান, 95 কেজি মাটি ধরে, গ্যালন লেখা রয়েছে। এরপরে 95 কেজি। এরপরে দেখবেন যে 21 বাই 16 ইঞ্চি, 21 ডায়া আর 16 হচ্ছে আপনার হাইট। ডায়া কাকে বলে? ডায়া আমি যদি এখানে বলি সুন্দরভাবে, যে আপনার এই মাথা থেকে নিয়ে এই মাথা পর্যন্ত যে মাপটা আসবে এটা ডায়া, আর হাইট তো বুঝতেছেন। তো আমি আসি, এটা 25 ইঞ্চি, দেখেন 300 GSM 190 টাকা। এরপরে যদি আসি 500 GSM black এবং গ্রে, এইরকম হার্ড ফেব্রিক দ্বারা আমরা দিব, এটা আমরা রাখছি প্রাইস 215 টাকা। আর 600 GSM grey colour শুধু পাবেন 600টা, যেটা আমি নিচে ফেলায় রাখছি কাটিংয়ের জন্য, এটা হচ্ছে 250 টাকা। এইভাবে আমাদের প্রত্যেকটার প্রাইস দেওয়া রয়েছে। নিচের দিকে ভেজিটেবল বেডগুলো, যেমন রেক্টেঙ্গুলার বেড 24, 12 12 36, 12 12 48, 84, 120 ইঞ্চি লম্বায় পাবেন, পাশে 25 ইঞ্চি। রাউন্ড বেড যেটা বলি, স্মল রাউন্ড বেড আর লার্জ রাউন্ড বেড, এগুলো নেওয়া সবচেয়ে ভালো। আর এরপরে রয়েছে ওয়াল হ্যাঙ্গার। তো ওয়াল হ্যাঙ্গারগুলো এই ফেল ফেব্রিক দ্বারা বানানো যাবে না, এটা নর্মাল এই শিট দ্বারাই বানায় দিতে হবে, এছাড়া এটাকে সেলাই করা অনেক টাফ হয়ে যায়।
তো মোটামুটি এটার প্রাইস সম্পর্কে জানতে পারছেন। এরপরে যদি আমি আসি, এটা হচ্ছে আমাদের geotextile শিটের প্রাইস, দেখতেই পাচ্ছেন। এই পাশে জিএসএম দেওয়া রয়েছে, যেমন 180 GSM 1.5 mm thickness per square মিটারের রেট। এটা হচ্ছে পলিপ্রোপাইলিন পিপি, 100% পিপির রেটগুলো বেশি থাকে, 100% পিএসএফ এর রেটগুলো কম থাকে এই পাশে। আর রোল সাইজ হয় 100 মিটার বাই 3, 100 বাই 4, 100 বাই 5। এটা হচ্ছে বড় বড় রোল, যাদের ছোট ছোট রোল লাগবে সেটাও আমি প্রাইস দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বিভিন্ন ব্যাক সাইজ, নদীতে যেটা রয়েছে মিলিমিটার এবং ইঞ্চিতে দেওয়া রয়েছে। এরপর বিভিন্ন জিএসএম অনুযায়ী প্রাইস দেওয়া রয়েছে। এরপরে যেটা রয়েছে, যাদের অনেক কম প্রয়োজন তাদের জন্য আমাদের এই প্রাইস লিস্টটা, খুচরা প্রাইস। এটা Felt fabric, গ্রে এবং ব্ল্যাক কালারের এই জায়গায় রয়েছে। এগুলো আমাদের WhatsApp এ নক করলে আমরা প্রাইস লিস্ট দিয়ে দেবো, অথবা আমাদের যে ওয়েবসাইটে লিঙ্ক থাকবে ভিডিওতে, সেই লিঙ্কে ক্লিক করলেও কিন্তু আপনারা এই ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এটা আরেকটা কথা আমি বলে নেই, এটা অনেক হার্ড হওয়ার কারণে পানিটা সহজে বাইর হতে চায় না, আস্তে আস্তে বাইর হবে। যদি মনে করেন আপনি পানি খুব দ্রুত বাইর করতে চাচ্ছেন, তাহলে যেমন এই জায়গাতে বাইর করবেন, তো এই জায়গায় আপনি কি করবেন, উল্টে এনে এখানে একটু আপনারা ভাঁজ করে দিতে পারেন। এইভাবে একটু যদি ভাঁজ করে দেন এইভাবে এইভাবে করে, তো দেখবেন তখন এই দিক দিয়ে খুব দ্রুত পানি বাড়াবে। তো এটা আপনি ইচ্ছা মতো পানির লাইনগুলোও করতে পারবেন। যদি মনে করেন যে আপনার একটা নির্দিষ্ট জায়গাতে বেশি পরিমাণে পানি বাইর হয়ে চলে যাক, সেক্ষেত্রে একটু ভাঁজ করে দিলে, কাপড়টা একটু ভাঁজ করে যদি দেন এইভাবে, তো দেখবেন যে এই জায়গাতে, এইটুকু জায়গাতে পানিটা বেশি বাইর হবে। বাট এটা আবার ঠিক হয়ে যাবে, ওইটুকু জায়গাতে ছিদ্রগুলো বেড়ে যাবে, এর জন্য পানিটাও বেশি বাইর হবে।
جزاك الله خيرا.